আমরা ইস্কন মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। পূজা হয়ে গেছে, সবাইকে আবির দিয়ে দিয়েছি, যেহেতু আজকে হোলি।
আর বন্ধুরা, হোলির ভিডিওটা অনেকটা লেটেই যাচ্ছে, ভিডিওটা ছাড়তে অনেক লেট হলো।
গুড মর্নিং বন্ধুরা and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন 10টা বেজেও গেছে। সকালে স্নান টান করে সমস্ত কাজ করে পুজো করে নিয়েছি। আজ হলো হোলি, হ্যাপি হোলি আমার সকল বন্ধুকে, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আপনারা খুব আনন্দ করুন, এনজয় করুন, বড় আর যাই করেন সাবধানে হোলি খেলবেন। হ্যাঁ, এই দেখুন, আর ঠাকুরের পায়ে দেওয়ার পরে আমি একটু আবির লাগিয়ে নিয়েছি, বিবাসকেও এবার দিয়ে দেব। চলো, আর হচ্ছে দেখি কি করি, সারাদিন কি করি না করি, দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। হ্যাঁ,
আর বন্ধুরা, এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি, তাই একটু চা খেয়ে নেব। আর গোলু একটু হোলি খেলা শেয়ার করলাম। আর গোলু বাবা একাই হোলি খেলছে, ঠামির গায়ে একবার দিতে যাচ্ছে, ওর মায়ের গায়ে। এই দেখুন, চলুন দেখ। এদিকে আবার দাদা ছেলে আর মেয়ে হোলি খেলছে, সেটা একটু শেয়ার করলাম।
দেখুন, ছেলে আবির লাগিয়ে দিয়েছে। আপনার দাদা ভাই তো এইবার বিবাস আয়, তোকে একটু দেখাই। আপনাদের দাদা ভাই আগের বছর হয়তো ছিল, হ্যাঁ, তা আপনার দাদা ভাইয়ের সঙ্গে একটু হোলি খেলেছিলাম। এখন এমনি তেমন রং খেলি না। আগে তো এই দিনটা তো বিশাল ছিল। সকালে মা বলতো কখন আগে খেয়ে নে তারপরে হোলি খেলবি, এইরকম অবস্থা হতো। এই দেখুন বিবাসে একটু লাগিয়ে দিয়েছি, আমিও লাগিয়েছি। চলো আর দেখি আজকে যদি পারি মেলায় যাব, এখন দেখা যাক, বিকেল হোক। এখন একটু রান্না করব, দেখি কি রান্না করি না করি। হ্যাঁ, পরে আসছে আমাদের সামনে। এই অবস্থায় একটু রান্না করে নেবো। সকালে তো একবার স্নান হয়ে গেছে, আবারও তো মনে হচ্ছে করতে হবে। চলুন। হ্যাঁ, এই দেখুন ঠাকুরের ফল তুলে নিয়ে আসলাম। এই সবই এই ফল খেয়েই পেট ভরে যাবে। এ বাবা, আলমারি ঠাকুরের ফল নিয়ে আসলাম, এই ফল খেয়েই পেট ভরে যাবে। আমি আর বিবাসী খাবো, এতটা ফল খেতে পারবো না। আজকে সকালের ব্রেকফাস্ট, আর সকালে আলমন্ড, কাজু, কিশমিশ এসব ভিজিয়ে রেখেছিলাম, খাওয়া হয়েছে। আর এই ঠাকুরের ফল খেয়ে রান্নাটা বসিয়ে দেবো। চলো খেয়ে নিই। আর আজকে রোদ আছে ঝলমলে, আর কিন্তু ভালোই গরম পড়েছে। দেখুন এই শুরু হলো, ফ্যান বন্ধ করে এখন ভিডিও করতে হবে। কারণ হচ্ছে এই কেমন একটা আওয়াজ হয়, আমি যখন ভয়েস দিই বুঝতে পারি, আমারই বিরক্ত লাগে। তাহলে বন্ধুরা তো আমার ভিডিও দেখতে গেলে তো বিরক্ত লাগবেই। এখন এরকমই করতে হবে, গরম লাগলেও এরকম ভয়েস দিয়ে ভিডিও করতে হবে। এই সরি, ফ্যানটা অফ করে তারপরে ভয়েস দিতে হবে। এই সামনের বাড়ি প্রসাদ আনতে যাচ্ছি। আজকে পূর্ণিমা পুজো দিয়েছে, ফোন করেছিল প্রসাদের জন্য।
হ্যাঁ, ভয় লাগছে বলেই তো বলছি। দেখো কত প্রসাদ।
হাতে নেবো।
কখন হলো পূজা?
এই একটু আগে হয়ে গেছে, তারপরে এই প্রসাদ বিতরণ করা।
রাখি সাজিয়েছে মনে হচ্ছে। দেখুন কত সুন্দর করে পূর্ণিমা পূজা দিয়েছে।
মা এসেছিল।
দেখি কাকুলিকে। কাকুলি আজকে কত রং খেলেছে। মামুনি খেলোনি? দেখুন সব হোলি খেলছে। গুড ইভিনিং, প্রায় 3:30 পর্যন্ত এইভাবে রিলস করেছি, শর্টের চ্যানেলেও ছেড়েছি। হ্যাঁ, এখন একটু ফ্রেশ হবো। এখনো পর্যন্ত দুপুরে খাওয়া খাইনি, প্রসাদ খেয়েই পেট ভরে গেছে। ডাল ভাত করেছি, খেয়ে নেবো। পরে আপনাদের সামনে আসছি। ওকে, চলো।
গুড আফটারনুন, আজ হলো নেক্সট দিন, কাল হোলির দিন। ভিডিও অনেক রিলস করেছিলাম, ভিডিও বানিয়েছি, শর্ট বানিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছিলো, ওর জন্য আর কিছু শেয়ার করিনি। তারপর নেক্সট দিন দেখাচ্ছি, ডাঁটা পোস্ত করেছি, ভাত আর হচ্ছে গরম গরম চিকেন, পাতলা ঝোল। প্রেশার কুকারে করলে একটু পাতলা ঝোলই হয়, বেশ ভালোই লাগছে, লেগেছিলো খেতে। তা যাই হোক, খাওয়া দাওয়া করে বেডশিটগুলো আজকে চেঞ্জ করেছি খাটের। দেখুন খাটের দুই ঘরেরই করেছি, পুরো চেঞ্জ করে নিয়েছি।
এই দেখুন এদিকে একটা আয়না সেট করে দিয়েছি, আয়নায় দেখছে আর ফাইটার মাস্টার অবস্থা দেখুন। ওই সর্বনাশ, কি লাফাচ্ছে, কান মুখ ফুলিয়ে ফেলেছে। গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় 6:30 মতো বাজে। এখন যাব হচ্ছে আমাদের মায়াপুর ইস্কন মন্দিরে, ওখানে যে মেলা হয় মঠের মেলা, তা দেখতে যাব কালকে। আজকে নেক্সট দিন, কালকে ভিডিওটা করতে করতে আর করা হয়নি, ভাবলাম একবারে মেলায় যাব তখনই দেখা করব। কিন্তু জিমে গিয়ে এই পায়ে এত ব্যথা করছিল দুই পায়ে, আমি দেখলাম আর যতই হোক মেলা তো হেঁটে হেঁটেই দেখতে হবে, ওর জন্য আর যাইনি। তা আজকে আপনাদের সামনে আসলাম, এই শাড়িটাই পরে নিলাম। এই শাড়িটা খুব নরম, ওর জন্যই পরলাম। আর বিবাস রেডি হচ্ছে, আর বিবাসে আজকে স্যারও আসে না, আর বিবাসের পরীক্ষা এখন সে 19 তারিখ, তা এখন তো ছুটিই আছে, একটু ঘুরিয়েও নিয়ে আসে, ও একটু ঘুরবে, আমিও একটু ঘুরে আসি, এই তো। আর দেখুন রান্নাঘরটাও পরিষ্কার করবো বলে কিছু কিছু বার করে রেখেছি, কারণ রান্নাঘর পুরো ক্লিন না করলে আমার ভালো লাগে না। তা কয়েকটা জিনিস এইভাবে আজকে খালি করে নিয়েছি, বাদ বাকিটা কালকে খালি করে পরিষ্কার করে নেবো। আজকে হলো স্যাটারডে। চলো দেখুন পুরো রেডি হয়ে গেছি। আর আজকে এই ব্যাগটা নিলাম, যেহেতু মায়াপুর মঠের মেলায় যাচ্ছি তাই পুরীর ব্যাগটাই নিলাম, জগন্নাথ পুরী।
জয় জগন্নাথের ব্যাগটা নিলাম, পুরীতে গেছিলাম নিয়েছিলাম এই ব্যাগটা। আর বিভাস কি করেছে এটাই দেখাবো ভাবলাম, কিন্তু আমার ক্যামেরা একদম পুরো ফুল হয়ে গেছে, সব ভিডিও কিছু ডিলিট করলাম, ডিলিট করবো করবো করে করা হয় না, ভিডিও দিতেই থাকি, দিয়ে একদম ফুল হয়ে গেছিলো, কয়েকটা ডিলিট করেছি। এখন আপাতত আজকের মতো, বাড়ি আসার পরও করতে হবে। বিভাস বললো, বিভাস আজকে চা করেছে, বললো মা চা খেয়ে চলো, আমার ইচ্ছে ছিল না, তা বললো মা চাটা, আমি বললাম ঠিক আছে তাহলে তুই করবি, বললো হ্যাঁ, শাড়িটারে পরা হয়ে গেছে আমার, দিয়ে ও চা করলো। ওর একটা কাপ লাগবে বলছে মা, ওর জন্যে আমার জন্যে, এই দেখেন একটা কাপ চা খাওয়াও হয়ে গেছে। আর এই দেখুন এই গ্লাসে করে আমার জন্য চা নিয়ে এসছে, বলছে আবার ধোবে কষ্ট করে, কি অবস্থা দেখুন। তা যাই হোক চলুন চলুন যা যাক মঠের মেলায়। প্ল্যান ছিল না আজকে, এবার রেডি হয়ে গেছে। আর আমার কসমেটিক কোথাও গেলে ওইভাবে পড়ে থাকে, এই দেখুন আশা করে ঠিক করব। এই তো চলো না, আজকে নবদ্বীপেই ভিড়, তাহলে মায়াপুর কত ভিড় হবে। হ্যাঁ কালকেও ভিড় ছিল। আমরা লঞ্চে টিকিট কেটেছি, লঞ্চ নৌকা সব ভিড়। এই দেখুন নৌকাতেও ভিড়। আমরা লঞ্চে বসে গেছি, এখন এই লঞ্চটা ছাড়বে। আমাদের লঞ্চ ছেড়ে গেছে।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। আর এইদিকে দেখুন আর একটা লঞ্চ আসছে, কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। এই দেখুন, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা তো আমাদের ভাগীরথী গঙ্গা।
আমরা চলে এসেছি।
এই দেখুন মায়াপুর ঘাট পার হলাম, কত ভিড় দেখুন প্রথমেই। আর শুরু হয়ে গেল শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মঠ মহাপ্রভু জন্মস্থান। এই দেখুন
হেঁটেই যেতাম ইস্কন মন্দিরে, কিন্তু এত গরম পড়ছে আর একটু লেট হয়ে গেছে বেরোতে আমাদের, ওর জন্যই টোটোয় যাচ্ছি। বিকেলে বার হলে হেঁটে হেঁটে চলে যেতে পারতাম। বল ভালো গরম পড়েছে এই না, আমার আজকের থেকে বেশি গরম লাগে।
আর কত সুন্দর সাজিয়েছে, এক একটা মঠ এত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর লাইটিং করেছে, দেখতে অপূর্ব লাগছে। তাও অনেক অনেক কেটে কেটে দিয়েছি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে অনেক কেটে দিয়েছি। এত আর মনে হচ্ছে সবই ভিডিও ক্যাপচার করি, কিন্তু ভিডিও বড় হয়ে গেলে দেখতেও অসুবিধা হবে আপনাদের, ওর জন্য অনেকটা কেটে দিয়েছি। আপনারা মঠের মেলাতে আসবেন, দেখবেন, আরও ভালো লাগবে সামনে থেকে। এই দেখুন, আমি টোটো থেকে দেখাচ্ছি আমাদের ইস্কন মন্দিরটা। ওই দেখুন দেখা যাচ্ছে, আমরা চলে এসেছি।
আমরা চলে এসেছি। এই দেখুন বিবাস আছে আর আমি আছি। এখন ইস্কন মন্দিরে ঢুকবো। হ্যাঁ, আমরা ইস্কন মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি।
দেখুন বন্ধুরা, মন্দিরটা মনে হচ্ছে একভাবে তাকিয়ে থাকি, কত সুন্দর লাগছে আর কত সুন্দর করে সাজিয়েছে, অপূর্ব লাগছে, অপূর্ব। সামনে থেকে দেখলে আরো ভালো লাগবে আপনাদের। আর দেখুন, আজ কালকে তো আরো ভিড় ছিল, কালকে তো হোলির দিন ছিল, এটা হোলির পরের দিন।
কালকে আসেনি, ভালো হয়েছে। এত ভিড়, এত ঘাম ঘেমেছে, মনে হচ্ছে মুখে হাইলাইটার দিয়েছি, এত চমকাচ্ছে। দেখ কেমন ঘেমেছি। দেখতে তো সুন্দর করে সাজিয়েছে না?
এখানে তুলবা, তুলতে দিচ্ছে।
এটা হচ্ছে মায়াপুরের থিয়েটার। এখানে কয়েকটা ফটো তুললাম। মাঝে মাঝে যেখানে একটু বেশ সুন্দর জায়গা দেখছি, কটা ফটো তোলা হয়ে যাচ্ছে। কত রকমের খাবার, ভেলপুরি।
আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দূর দূর থেকে সবাই আসে, এখানে থাকার যা ব্যবস্থা আছে।
জলটা খুব খারাপ আছে।
হরে কৃষ্ণা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দেখ তুই।
এখানটা তুলবো মাঝে মাঝে।
অনেক মাঠে ঘোরাঘুরি করলাম। বিবাস কোথায়? কি সুন্দর ফুল গাছগুলো দেখ। এই রাস্তাটায় হলের দিন তো যাওয়া যায় না।
আমরা মোটে চারো সাইডটাই ঘুরলাম, কারণ ভিতরে আর গেলাম না, ঠাকুর দর্শনও করা হয়নি। অন টাইমে আসবো। আর ভিতরে গেলে অনেক জুতো খুলতে হবে, মোবাইল জমা দিতে হবে, অনেক নিয়ম কানুন আছে, ওর জন্য আর গেলাম না। আর এই ভিড়ের মধ্যে চারো সাইডটাই ঘুরলাম, ব্যাস দেখাবো। আর এই দেখুন বাইরে থেকে আর একটু দেখিয়ে দিলাম।
চৈতন্য ভবন, ক্যামেরা অন না করে কথা বলতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে চৈতন্য ভবন। সব খাওয়া দাওয়া করছে, প্রসাদ। আর এখানে যাই খাবেন নিরামিষ।
মেলা, ভিতরে যাব না। ঠাকুরের মূর্তি এখনো।
দেখুন কত গুপি ড্রেস, লাচ্ছা, ঘাগরা সব রকমই আছে।
ঘুরতে ঘুরতে খিদে লেগে গেছে, ওই জন্য একটু আসলাম। তো চাউমিন তো
না, momo pizza,
cheese pizza momo. Cheese pizza momo. Cheese pizza মোমোটা খেলাম, অতটা টেস্ট না। আমাদের বিবাস আগের দিন খেয়েছিল, বেশ ভালোই, কিন্তু এটা অতটা টেস্ট লাগলো না। এই দেখুন গেট এখন 9টা বেজে গেছে, যেহেতু বন্ধ করে দিয়েছে। এখন আমরা বাড়ির দিকে যাব।
এখন একটা টোটো দেখবো, কিন্তু ফুচকা খেতে ইচ্ছা করছে, তাই একটু ফুচকা খাবো।
আমরা টোটো চেপে পড়েছি,
সঙ্গম স্থল দিয়ে নবদ্বীপ 10 টাকা।
ঘাটের কাছে চলে এসেছি আমরা।
মনে রাখবেন টিকিট মূল্য 10 টাকা। মনে রাখবেন টিকিট মূল্য, টিকিট না কাটিলে ফাইন।
মায়াপুর লঞ্চ চলে এসেছি নবদ্বীপ পার্ক। আজকে এতটাই ভিড়, ওর জন্য স্কুলের চারদিকটা ঘুরেছি বাইরে বাইরে। একটা স্প্রাইট নিয়েছিল, এসব খাওয়া হয়েছে। যদি আমি তো এই ভিড়ের মধ্যে অন টাইমে গেলে একটু ঠাকুর দর্শন থেকে শুরু করে সবকিছুই ভালো হয়, কিন্তু এই টাইম মেলার সময়টা হয়ে ওঠে না। চারিদিকটা হালকার মধ্যে ঘুরে চলে এসেছি, ভালোই ভিড়, আর 9টা বাজতে না বাজতে বন্ধ করে দিচ্ছে। তা যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বল। আরো সামনে একটা মঠ আছে, ওই মঠের সামনে একদম সুন্দর মেলা বসে, তা অত দূর আর গেলাম না, বিবাসের পরীক্ষা আছে, পড়তে বসবে এখন, রাতে পড়বে, ওর জন্যই চলে আসলাম। তাও 10টা 20 হয়ে গেছে, এখন একটু রেস্ট করে পড়তে বসবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।